সুপ্রিম কোর্টে আগামীকালকে ডিএ মামলা রয়েছে। আমরা ডিএ মামলাকারী দেবপ্রসাদ হালদারের মুখোমুখি হয়ে তার কাছ থেকে এই বিষয়ে কিছু প্রশ্ন মাধ্যমে তার বক্তব্য জেনে নিতে চাইছি। দেবুদা, আপনি কর্মীদের উদ্দেশ্যে বলুন, আগামীকালকে শুনানির বিষয়ে আপনার কি অনুভূতি হচ্ছে?
দেখুন, আগামীকাল 26/8/2025 মঙ্গলবার সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল মহাশয় এবং তার সঙ্গে মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে আমাদের ডিএ মামলাটি উঠতে চলেছে। এর আগে ছিলেন মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের সঙ্গে প্রশান্ত কুমার মিশ্রা। কিন্তু মিডিয়াতে শোনা যাচ্ছে, কেউ কেউ বলছেন, বিশেষ করে একটি মামলাকারী তরফে তারা বলছেন এবং তাদের হয়ে যিনি সওয়াল করছেন শ্রদ্ধেয় বরিষ্ঠ আইনজীবী, তিনিও বলছেন মিডিয়াতে যে আগামীকাল নাকি লিস্টে ডিএ মামলা নেই। এই অবাস্তব কথা শুনে প্রত্যেকটা কর্মচারী হাসছে যে এই ডাহা মিথ্যা কথা কিভাবে আইনজীবী এবং কর্মচারী সংগঠন বলছেন। লিস্টে রান করছে 4 নম্বর সিরিয়ালে, কোর্ট নম্বর 9, বিচারপতির নাম তো আগেই শুনেছি। রোস্টার হিসাবে বিচারপতি ঠিক করেন মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের। অর্থাৎ যে বেঞ্চ পড়বে সেই বেঞ্চেই মামলা শুনানি হবে। এখানে অগ্রিম কিভাবে মন্তব্য করেন এটা আমাদের ভাববার বিষয়। অর্থাৎ বিভ্রান্তিকর মন্তব্য কেউ গ্রহণ করবেন না, বর্জন করবেন এবং আগামী দিন যাতে মামলাটি শেষ হয়ে যায়, অন্তত শুনানি পর্ব এবং 3টি কন্টেম্প পিটিশন রয়েছে তারও যাতে শুনানি হয় সেই আশা কামনা করে আমার হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইউটিউবে আমরা এটা দেখেছি, কিন্তু দেখে মনে হলো এটা কলকাতা থেকে করা হয়েছে। তো কলকাতা থেকে যদি করা হয়, আগামী কালকে বরিষ্ঠ আইনজীবী কি সুপ্রিম কোর্টে উপস্থিত থাকবেন না? কর্মীরা কি বলবেন?
দেখুন, থাকবেন কি থাকবেন না সেটা তো আগামীকাল বোঝা যাবে, কিন্তু এই বার্তা দেওয়া কখনোই উচিত হয়নি যে কালকে মামলা ডিএ মামলাটাই লিস্টে রান করছে না, লিস্টে নেই।
এই লিস্টে আছে অথচ নেই বলা, এর কারণ কর্মচারীরা নিশ্চয়ই ধরবে যে সমস্ত বিষয়টা অনেক আগে থেকে কিন্তু ওই এক নম্বর মামলাকারী সংগঠন কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যেমন এর আগে বলেছেন 2019 লোকাল 2019 হবে না, শিক্ষকরা পাবে না ইত্যাদি ইত্যাদি বলেছেন, পেনশনাররা উপকৃত হবেন না, এই সমস্ত ভার বকেছেন। এটা সমস্ত স্তরে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যারা কাজ করেন, পশ্চিমবঙ্গে কর্মরত কর্মচারীরা, তারা কিন্তু শুনেছেন এবং শুনে কিন্তু অলরেডি তারা ছিছি করেছেন। একই ভূমিকা কর্মচারীদের তরফ থেকে, কারণ তারা পয়সা দিচ্ছে, যারা পয়সা দিচ্ছে তারা তো প্রশ্ন করবেই, প্রশ্ন করছেন এবং এরকম কেন বলবেন?
100 বার, 100 বার, 100 বার।
যাই হোক, আমরা আশা করছি কালকে শুনানি হবে এবং যে বেঞ্চেই করুক না কেন শুনানি হবে।
কর্মচারীদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, মাননীয় আইনজীবী করুণা নন্দী জানিয়েছেন কালকে সুপ্রিম কোর্টে কর্মীদের পক্ষে আইনজীবীরা এক সুরে কথা বলবেন। আগামীকালকে ডিএ মামলায় বাকিদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ইউনিটি ফোরামের তরফ থেকে ধন্যবাদ।